বর্ধমান কালনা রুটে একাধিক বাম্পার, প্রতিনিয়ত বাস নিয়ে যেতে ব্যাপক সমস্যার মধ্যে পড়তে হচ্ছে বাস ড্রাইভারদের। একই সঙ্গে কালনা থেকে বর্ধমান পৌঁছতে লাগছে দীর্ঘক্ষণ সময়। বিভিন্নবার বিভিন্ন দপ্তরে জানিয়েও কোনো ফল না হওয়ায় অবশেষে ধাত্রীগ্রাম মোড় সংলগ্ন এলাকা থেকে বর্ধমান কালনা রুটের বাস ড্রাইভাররা বাস ধর্মঘট ডাকল। এদিন বুধবার সকাল থেকেই ওই রুটের সমস্ত বাস ড্রাইভাররা বাস বন্ধ রেখে প্রতিবাদ জানায়। দুর্ভোগে পড়েছেন নিত্যযাত্রী থেকে সাধারণ যাত্রীরা। এই প্রসঙ্গে বুধবার এক বাস ড্রাইভার তিনি জানান, বর্ধমান কালনা রুটে একাধিক বাম্পার রয়েছে। বাম্পার থাকুক, স্কুল, কলেজ, হসপিটাল যে এলাকাগুলিতে রয়েছে তার সামনে, কিন্তু সর্বত্র বাম্পার থাকলে যেমন গাড়ির ক্ষতি হচ্ছে তেমনই ক্ষতি হচ্ছে নিত্যযাত্রীদের। সময় লাগছে বাস পৌঁছতে, দীর্ঘক্ষণ একই সাথে বাসেরও ক্ষতি হচ্ছে। আর সেই কারণেই এই ধর্মঘটে সামিল হয়েছি আমরা। দুর্ভোগে পড়া এক যাত্রী এই প্রসঙ্গে কি জানাচ্ছেন দেখুন। কালনা থেকে রীতা ভট্টাচার্যের রিপোর্ট, Sundar Bangla News.
প্রশাসন কোনো পয়সা নিচ্ছে না।
আচ্ছা।
চার দিন পর করে দেবে বললো, তাও কিছু পয়সা প্রশাসন কিছু সিদ্ধান্ত নেয়নি।
হুম। আচ্ছা।
তার জন্য আমরা দেখছি যে এরকম করে হবে না, আমরা স্টাফেরা সবাই গাড়ি সব বন্ধ করে দিই।
আচ্ছা। কটা থেকে শুরু করেছেন?
সকাল ছটা থেকে।
আচ্ছা, এটা কোন জায়গা?
এটা ধাত্রীগ্রাম রেলগেট।
পুলিশ প্রশাসন এসছে?
পুলিশ প্রশাসন সব এসছে।
ওরা কি বলছে?
ওরা বলছে দেখছি, সবাইকে বলেছি, আলোচনা হচ্ছে, জানাচ্ছি, এক দু ঘন্টার মধ্যে জানাচ্ছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নন্ত ঘোষাল।
এখন কি চাইছেন?
এখন চাইছি প্রশাসন যদি তুলে দেয়, যদি বলে হ্যাঁ তুলে দেবো তবেই গাড়ি চলবে। যদি বলে যে দুদিন পর, চার দিন পর, তাহলে চার দিন বললে চার দিনই গাড়ি বন্ধ থাকবে। যতক্ষণ না হাম কাটছে ততক্ষণ গাড়ি চলবে।
আচ্ছা, বলছি এখানে মূলত কি বাসই?
শুধু বাস, বাস স্টাফ, বাসের স্টাফ।
আচ্ছা, এছাড়া অন্য কোনো কিছু নেই?
না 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 না।
আচ্ছা।
বলছি বাস এরকম বন্ধ করে রেখেছেন কেন?
বাস বন্ধ করার উদ্দেশ্য আমাদের একটাই দাদা, রাস্তায় যা বাম্পার হয়ে গেছে, গাড়ি চালানো আমাদের পক্ষে অসম্ভব ব্যাপার।
কেন?
কেন বলতে এই গাড়ির ক্ষয়ক্ষতি হচ্ছে, আমাদের নিজেদের ক্ষতি, প্যাসেঞ্জারের ক্ষতি, সব দিকটাই ক্ষতি হচ্ছে। সেহেতু গাড়ি চালিয়ে আমাদের স্টাফরাও পয়সা পাচ্ছি না, মালিকও পাচ্ছে না, দীর্ঘদিন এই হয়ে যাচ্ছে। আর দিনের পর দিন বাম্পার বেরিয়ে যাচ্ছে। এই বাম্পারের যাতে বাম্পার তোলা যায়, এত বাম্পার রাখা যাবে না, সেই হিসেবে আমরা আজকে বন্ধ একটা জায়গা নিয়েছি।
কতগুলো বাম্পার আছে?
মোটামুটি কালনা থেকে বর্ধমান ধরুন দেড়শোখানা বাম্পার আছে।
আর এটা কোন রুট আছে?
কালনা থেকে বর্ধমান।
দিয়ে এখন কি চাইছেন?
এখন চাইছি বাম্পার হোক, যেখানে স্কুল কলেজ হাসপাতাল আছে দু একটা করে থাক, ঠিক আছে, কিন্তু সারা রাস্তায় বাম্পার দেওয়া যাবে না। ফাঁকা রাস্তায় তিনটে চারটে করে বাম্পার দিয়ে দিচ্ছে, তাহলে আমরা গাড়ি চালাবো কি করে?
কি নাম আপনার?
আমার নাম অনুপ রায়।
যেতেই পারছি না প্রতিদিন। আর আগে দেখতাম প্রচুর রুগী যেত এই রাস্তায়, সেই রুগী যাওয়াটাও এখন বন্ধ হয়ে গেছে এই বাম্পারের কারণে। অ্যাক্সিডেন্ট হচ্ছে, দুখানা চারখানা ছখানা করে বাম্পার দিয়ে দিচ্ছে, কোনো মানে নেই, কোনো কারোর সঙ্গে কথা বলা নেই, যার যেমন ইচ্ছা বাম্পার দিয়ে দিচ্ছে। প্যাসেঞ্জারের যে কী কষ্ট হচ্ছে, যাত্রীরা যেতে পারছে কি যেতে পারছে না, যাত্রীদের থেকে কেউ জানতে চাইছে না, শুধু বাম্পার দিয়েই চলেছে সবাই।
এটা ঠিক, একদিকে আমাদের কষ্ট বহুদিনের, আজকেও হয়তো কষ্ট করে অফিস যাব, কিন্তু খুব আনন্দ পাচ্ছি যে ধর্মঘট হয়েছে, এবার দুটো একটা বাম্পার উঠবে। প্রয়োজনে বাম্পার দিক না, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু সব জায়গায় তিনটে চারটে ছটা করে বাম্পার, এটা ঠিক নয়। আমাদের সত্যিই খুব কষ্ট হচ্ছিল, আজকে ভালো লাগছে।
কি নাম আপনার?
আমার নাম শুভঙ্কর দাস।
কারণের জন্যই যে আমাদের কালনা থেকে বর্ধমান অবধি প্রায় দুশোটার উপর বাম্পার আছে।
আচ্ছা।
তা আমরা এই কারণের জন্যই বন্ধ রেখেছি যে আমাদের গাড়িতে এমনি লোকজন হচ্ছে না, তার উপরে এত বাম্পারের জন্য প্যাসেঞ্জার এদিক দিয়ে যেতে যাচ্ছে না, কেউ কাটোয়া হয়ে চলে যাচ্ছে, কেউ ট্রেনে ব্যান্ডেল হয়ে চলে যাচ্ছে, কেউ বইচি হয়ে চলে যাচ্ছে।
আচ্ছা।
আর এই প্যাসেঞ্জার কালনা বর্ধমান রুটে একশো টাকা মিনিটে লেট ফাইন এত দিতে হচ্ছে, ঠিক আছে, এক মিনিট লেট হলে একশো টাকা লেট লেগে যাচ্ছে। প্যাসেঞ্জার বাম্পারে প্রচণ্ড অসুবিধা হচ্ছে, অ্যাম্বুলেন্স যারা যাচ্ছে তারা পেশেন্ট ওখানেই হয়তো কেউ ডেথ হয়ে যাচ্ছে, ডেলিভারি প্যাসেঞ্জার প্রবলেম হচ্ছে। আমাদের ষাটটা গাড়ি চলে কালনা বর্ধমান রুটে, আমরা সব স্ট্রাইক রেখেছি, আমাদের কোনো আবদার কিছু নেই। আমাদের গাড়ির চাকা তখনই ঘুরবে যখন বাম্পার তোলা হবে।
কটা থেকে শুরু করেছেন?
আমরা ভোর প্রায় পাঁচটা থেকে শুরু করেছি এটা।
পুলিশ প্রশাসন এসছে, কি বলছে?
পুলিশ প্রশাসন বলতে ওরা বলতে চাইছে যে এখন কালনার এসডিও অফিসে যেতে, ওখানে গিয়ে কথা বলবে। তারপর আমরা একটা কথা বলছি কি, আমরা ভোর পাঁচটা থেকে এখানে যখন আসতে পেরেছি, তার দরকার ছিল এখানে আসা। আর ঠিক আছে, সে নয় আসলো না, ঠিক আছে, আমি সেটাও মেনে নিচ্ছি। আমাদের ওখানে ডেকেছে, আমরা গেছে, আমাদের এখানকার কালনা সব অনেক সিনিয়র ব্যক্তিরা গেছে, ওরা গেছে। একটাই আমাদের বক্তব্য, বাম্পার না তুললে আমরা গাড়ির চাকা ঘোরাবো না।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ পণ্ডিত।